নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আর তোমরা শুনছো সত্যি ভৌতিক কাহিনী। এই যে এইদিকে দেখো, আমি এসছি।
কে তুমি?
আমি চিনতে পারছো না? এইদিকে দেখো।
তুমি?
কেন আসতে পারি না?
না, তুমি তো মারা গেছো।
বাংলার এক প্রত্যন্ত গ্রাম ছিল শালবনপুর। গ্রামটা খুব শান্ত হলেও তার পাশেই ছিল এক বিশাল শ্মশানঘাট। শ্মশানটা এত পুরনো যে তার ইতিহাস কেউ ভালো করে জানত না। শুধু কথিত ছিল এই শ্মশানের মাটির নিচে শুধু লাশই নয়, অভিশপ্ত আত্মাও ঘুমিয়ে আছে। দিনের বেলা গ্রামবাসীরা সেখানে কাঠ কাটতে, মাছ ধরতে বা গাছের পাতা আনতে যেত, কিন্তু সূর্য অস্ত যাওয়ার পর কেউই আর ওই পথে পা বাড়াতো না। কারণ গ্রামের প্রবীণরা শপথ করে বলতো, রাতের বেলায় শ্মশান থেকে ভেসে আসে অদ্ভুত ধূপের গন্ধ, কান্নার শব্দ আর শূন্য মাঠে চিৎকার। অনেকবার গ্রামের লোকজন দেখেছে সাদা শাড়ি পরা একটা ছায়া কখনো উল্টো পা নিয়ে হেঁটে যাচ্ছে, কখনো আবার গাছের ডালে উল্টে ঝুলছে। এই গ্রামেই থাকতো অভিজিৎ নামের এক তরুণ। সে কলকাতা থেকে পড়াশোনা করে ফিরছিল গ্রামে। আধুনিক শিক্ষিত ছেলে, তাই এসব ভূতের গল্পে তার বিশ্বাস ছিল না। সে হাসতে হাসতে বলতো, ভূত বলে কিছু নেই, সবই মানুষের মন গড়া কল্পনা। গ্রামের লোকজন তাকে বারবার সাবধান করত শ্মশানের দিকটায় না যেতে, কিন্তু সে তো কিছুতেই শুনত না। একদিন পূর্ণিমার রাতে অভিজিৎ প্রমাণ করতে বেরিয়ে পড়ল। হাতে একটা লণ্ঠন, সাথে ক্যামেরা। সে বলল, আজ প্রমাণ করবই এসব ভূতের গল্প শুধু গাঁজাখড়ি। শ্মশানঘাটে পৌঁছে সে প্রথমেই একটা ঠান্ডা হাওয়ার ঝাপটা পেল। মনে হলো চারিদিকের বাতাস ভারী হয়ে গেছে। আশেপাশের কুকুরগুলো আচমকা হাউমাউ করে কেঁদে উঠল। লণ্ঠনের আলোয় হঠাৎ সে দেখল একটা পুরনো চিতা। ঘাটের উপর বসে আছে সাদা পোশাকে এক মেয়ে, মুখ ঢাকা, কিন্তু লম্বা চুল মাটিতে টেনে আসছে। অভিজিৎ প্রথমে ভেবেছিল হয়তো কেউ নকল ভূত সাজিয়েছে, কিন্তু মেয়েটা আস্তে আস্তে মাথা তুলতেই সে দেখল চোখ দুটো জ্বলছে অঙ্গারের মতো, আর জিভটা লম্বা হয়ে বেরিয়ে এলো। অভিজিৎ দৌড়াতে গিয়ে দেখল চারপাশ ঘন ধোঁয়ায় ভরে গেছে, কোনো দিকে রাস্তা খুঁজে পাচ্ছে না। পেছন থেকে শোনা গেল, এখন তুমি আর আর চিরদিনের জন্য। পরদিন সকালে গ্রামের লোকজন শ্মশান ঘাটে খুঁজে পেল অভিজিতের লণ্ঠন আর ছিঁড়ে যাওয়া শার্ট, কিন্তু তার শরীর পাওয়া গেল না, শুধু চিতাঘাটের পাশে তাজা রক্তের দাগ। সেদিন থেকে আজ অবধি কেউ যদি পূর্ণিমার রাতে ওই শ্মশানের দিকে তাকায়, দেখবে ধোয়ার ভেতর দিয়ে একটা ছেলেকে দৌড়াতে, আর পেছন পেছন আসে লম্বা চুলালা সেই অভিশপ্ত আত্মা। গ্রামবাসীরা বলে অভিজিৎ আর ফিরতে পারেনি, সেও এখন সেই শ্মশানের ছায়ার অংশ। অভিজিতের নিখোঁজ হওয়ার পর গ্রাম জুড়ে আতঙ্ক আরো বেড়ে গেল। রাত নামলেই মানুষ দরজা জানলা বন্ধ করে বসে থাকত। এমনকি পূর্ণিমার রাত আসলেই কুকুর বিড়াল থেকে পাখিরাও অস্বাভাবিক আচরণ করত। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে একদিন গ্রামে এলো অভিজিতের বন্ধু রোহিত। সে কলকাতায় সংবাদপত্রে কাজ করত। গ্রামের লোকেরা তাকে সব ঘটনা খুলে বলল। রোহিত একেবারে বিশ্বাস করল না। সে হেসে বলল, অভিজিৎ হারিয়ে গেছে, কিন্তু ভূতের গল্পে আমি বিশ্বাস করব না। আমাকে শ্মশানটা দেখতে হবে। রোহিত ঠিক করল ক্যামেরা আর ভয়েস রেকর্ডার নিয়ে এসে শ্মশানে যাবে। গ্রামের লোকজন অনেক বোঝালো, বাবা ওইখানে যেও না, তোর বন্ধুর মতো তোরও কিছু হবে। কিন্তু রোহিত একগুয়ে রাত দশটার দিকে হাতে টর্চ নিয়ে একাই বেরিয়ে পড়ল। শ্মশানে পৌঁছে সে লক্ষ্য করল চারিদিক অদ্ভুত নীরব, বাতাস নেই, কিন্তু গাছের ডালপালা নিজেরাই দুলছে। ভয়েস রেকর্ডার চালু করতেই ভেতরে ভেসে এলো অদ্ভুত ফিসফিসানি, ফিরে যা, ফিরে যা। রোহিত চমকে উঠলেও সাহস করে এগিয়ে গেল। চিতাঘাটের কাছে পৌঁছেই সে দেখল মাটিতে পড়ে আছে অভিজিতের ঘড়ি। সেটি তখনও টিকটিক শব্দ করছে। হঠাৎ করে চারপাশের কুয়াশা নেমে এলো। কুয়াশার ভেতর থেকে ভেসে উঠল অভিজিতের কণ্ঠস্বর, রোহিত, আমাকে বাঁচা, আমি এখানে আটকে আছি। রোহিত কণ্ঠস্বরের দিকে দৌড়াতে গিয়ে থমকে দাঁড়ালো। সামনে দাঁড়িয়ে আছে অভিজিৎ, কিন্তু তার চোখ লাল, মুখের অর্ধেকটা পুড়ে গেছে আর ঠোঁট ফাঁক করে অদ্ভুত হাসি দিচ্ছে। তুই এসেছিস, এবার তুইও আমার সাথে থেকে যা। রোহিত ভয় পেয়ে পালাতে গেল, কিন্তু চারিদিকে দেখা দিল সাদা শাড়ি পরা সেই মেয়েটি। তার লম্বা চুল রোহিতের পা জড়িয়ে ধরল। চারপাশ থেকে শোনা গেল শত শত মানুষের আত্মচিৎকার, আমাদের মুক্তি দাও, মুক্তি দাও। রোহিত শেষ চেষ্টা করে টর্চের আলো ছুঁড়ে মারতেই সবকিছু মিলিয়ে গেল। সে অচেতন হয়ে পড়ে রইল শ্মশানের মাঝখানে। গ্রামবাসীরা সকালে খুঁজে পেল রোহিতকে। সে জীবিত, কিন্তু অদ্ভুতভাবে বদলে গেছে। চোখ দুটি ফাঁকা, সারাক্ষণ শুধু বলছে,
ওরা আটকে আছে, আমি তাদের ডাক শুনেছি, অভিজিৎ ফিরে আসবে না।
গ্রামবাসীরা বুঝল, শ্মশানের ছায়া কেবল আত্মা ধরে রাখে না, জীবিতদের মনকেও গ্রাস করে ফেলে। রোহিতকে সুস্থ করার জন্য গ্রামের পুরনো ওঝা নিত্যানন্দ বাবাকে ডেকে আনা হলো। তিনি রোহিতের কপালে হাত রেখে চোখ বন্ধ করতে কেঁপে উঠলেন। তিনি বললেন,
এই শ্মশান শুধু শ্মশান নয়, এটা এক অভিশপ্ত যজ্ঞ ভূমি। প্রায় দুইশো বছর আগে এখানে কালো যজ্ঞ হতো। অনেক নিরপরাধ মানুষকে বলি দেওয়া হয়েছিল। সেই আত্মাগুলো মুক্তি পায়নি, আর এই শ্মশান আজও তাদের বন্দিশালা।
গ্রামবাসীরা হতভম্ব হয়ে গেল। নিত্যানন্দ বাবার মতে যে নারী আত্মাকে সবাই দেখে এসেছে সে হল হরিমতি, এক তরুণী যাকে কালো যজ্ঞের সময় জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। তার আত্মা আজও প্রতিশোধের আগুনে দাউ দাউ করছে। ওঝা ঠিক করলেন পূর্ণিমার রাতেই এক বিশেষ তান্ত্রিক যজ্ঞ করে আত্মাগুলোকে মুক্তি দিতে হবে। কিন্তু শর্ত ছিল, যজ্ঞ করতে হলে অভিজিতের আত্মাকে শ্মশান থেকে ডেকে আনতে হবে, কারণ সেই এখন শ্মশানের ছায়ার অংশ হয়ে গেছে। রোহিত কাঁপতে কাঁপতে বলল,
আমি আমি অভিজিৎকে দেখেছি, ও বাঁচতে চাইছে।
সেই রাতেই শ্মশানে জড়ো হলো সবাই। ধূপ, মন্ত্র আর আগুনের মাঝেই শুরু হলো যজ্ঞ। হঠাৎ প্রবল ঝড় উঠল, আগুন নিভে যেতে চাইছে, চারপাশে শোনা যাচ্ছে চিৎকার। কুয়াশার ভেতর থেকে বেরিয়ে এলো অভিজিৎ। তার শরীর অর্ধেক পুড়ে কালো, কিন্তু চোখে অদ্ভুত ব্যথা। সে কাঁদতে কাঁদতে বলল,
আমাকে টেনে নিয়ে গেছে,
আমি চাই না তোমাদের কিছু হোক। ঠিক তখনই দেখা দিল হরিমতির আত্মা। সাদা শাড়ি উড়ছে ঝড়ে, তার লম্বা জিভ মাটিতে ঘষে যাচ্ছে। সে গর্জে উঠল, কেউ আমার অভিশাপ ভাঙতে পারবে না, সবাই আমার সঙ্গে চলবে। নিত্যানন্দ বাবা তখন শেষ মন্ত্র উচ্চারণ করলে। আগুন হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। আগুনের ভেতর থেকে যেন হাত বাড়িয়ে আত্মাদের টেনে নিচ্ছে। অভিজিৎ রোহিতের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আমাকে ভুলে যাস না, আমি এবার মুক্তি পাচ্ছি। তারপর এক ঝলকে আগুনের ভেতর মিলিয়ে গেল সব। হরিমতি শেষ চিৎকার দিয়ে ধোঁয়ায় ভেসে গেল। তার চোখে তখন শুধু দুঃখ আর অপূর্ণতা। ঝড় থেমে গেল, চারিদিক হঠাৎ অস্বাভাবিক শান্ত হয়ে উঠল। রোহিত মাটিতে পড়ে অজ্ঞান, কিন্তু এবার তার মুখে শান্তির ছাপ। পরদিন সকালবেলা গ্রামবাসীরা দেখল শ্মশানের বাতাস আর ভারী নয়, গাছের ডাল আর অকারণ নড়ছে না। অভিজিৎ আর অন্য আত্মাদের মুক্তি হয়েছে। রোহিত কলকাতায় ফিরে গেল, কিন্তু সারা জীবন ওই রাতের অভিজ্ঞতা তাকে তাড়া করছে। মাঝে মাঝে রাতে ঘুমের মধ্যে সে শুনতে পেত, রোহিত, তুই আমার একমাত্র বন্ধু ছিলি। শ্মশানটা আজও আছে, কিন্তু গ্রামবাসীরা বলে অভিশপ্ত ছায়া হয়তো মুছে গেছে, কিন্তু সেই রাতের ইতিহাস চিরদিন এখানে রয়ে যাবে।